নিচে নামো, নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো, নামো।
করে।
নামবো?
হ্যাঁ, নামো।
ঠিক আছে।
নোলান শোনো, তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো, চলে এসো।
মানে হ্যাঁ, আমি নামছি।
তাড়াতাড়ি নিচে নামো, নামো বলছি।
আরে শোনো, ও ভয় দেখাচ্ছে, তুমি যাও। আমরা একটু মজা করছিলাম।
ও মাই গড, আমি খুব ভয় পেয়ে গেছি ভাই। আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে।
চলো তাহলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও, ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও। ওদিকটা তো অন্ধকার কেন?
লাইটের সুইচ অফ করা আছে।
ও আচ্ছা, আমি বুঝে গেছি। চলো ঢোকা যাক। পিরামিডে ঢোকার পরেই আমাদের 100 ফুট নিচে যেতে হলো, যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ, যা খোদাই করে সাজানো হয়েছিল। এটা কি?
এটা নকল দরজার অলঙ্করণ। প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না, একমাত্র এটা ছাড়া।
তাহলে এটা 4-5 হাজার বছর আগে করা হয়েছিল।
4600 বছর আগে।
পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেনকাউরের কাছে নিয়ে গেল।
এটা অ্যান্টি চেম্বার।
ও।